Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মিরাট কার্নাল হাইওয়ে ভুনি টোল প্লাজায় সেনাকর্মীর সঙ্গে মারধরের ঘটনাকে জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকরা গুরুত্বের সঙ্গে নিয়েছে। কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির নির্দেশে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঠিকাদার সংস্থা মেসার ধর্ম সিংকে কুড়ি লাখ টাকা জরিমানা করেছে, আর এই ফার্মকে ভবিষ্যতের সমস্ত কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই ঘটনায় তীব্র নিন্দা করেছে যে জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে এক্সে এই পোস্টটি করা হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, সতেরো আগস্ট জাতীয় সড়ক সাতশো নয় এ মিরাট কার্নাল হাইওয়ের ভুনি টোল প্লাজায় মোতায়েন টোলকর্মীরা সেনা জওয়ানদের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে সেই ঘটনায় কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ টোল সংগ্রহকারী এজেন্সি মেসার্স ধর্ম সিংকে কুড়ি লাখ টাকা জরিমানা করেছে। ওই ঘটনায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ বিভাগীয় তদন্তের নির্দেশও দিয়েছেন। ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ভুনি টোল প্লাজার ঘটনা নিয়ে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে। NHAI এর স্থানীয় আধিকারিক এবং আঞ্চলিক আধিকারিককে বিস্তারিত তদন্ত করে রিপোর্ট চাওয়া হয়েছে। যদিও NHAI এর আধিকারিকরা এই বিষয়ে কোনো তথ্য দিতে অস্বীকার করছেন, তবুও মিরাট কার্নাল হাইওয়ের ভুনি টোল প্লাজায় রবিবার গোটকা গ্রামের বাসিন্দা সেনা জওয়ানকে খুঁটির সঙ্গে বেঁধে নির্মমভাবে লাঠি দিয়ে পেটানো হয়েছিল। বাঁচাতে আসে তার খুড়তুতো ভাইকে টোল কর্মীরা মারধর করে। এর প্রতিবাদে গ্রামবাসীরা টোল প্লাজায় ব্যাপক ভাঙচুর চালান। শাসক দলের সঙ্গে যুক্ত বিজেপির প্রাক্তন বিধায়ক সঙ্গীত সোম গ্রামবাসীদের সঙ্গে টোলে পৌঁছে টোলের সমস্ত কর্মীর গ্রেপ্তারের দাবি তোলেন। উত্তরপ্রদেশের সরুরপুরের গোটকা গ্রামের বাসিন্দা কপিলের পোস্টিং এই মুহূর্তে শ্রীনগরে। কানোয়ার যাত্রার জন্য ছুটিতে গ্রামে এসেছিলেন। রবিবার শ্রীনগরের জন্য দিল্লি থেকে ফ্লাইট ধরার জন্য বুনি টোল প্লাজায় পৌঁছালে গাড়িটিকে টোল থেকে বের করার জন্য টোল কর্মীদের তার আইডি কার্ড দেখান। এরপরেও টোল কর্মীরা টোল বুম খোলার পরিবর্তে তার আইডি কার্ড এবং মোবাইল কেড়ে নেয়। কপিল প্রতিবাদ করলে টোল কর্মীরা কপিলের সঙ্গে মারধর শুরু করে। বাঁচাতে আসা তার খুড়তুতো ভাই শিবমকেও মারধর করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।